নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস সহ যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আমরা ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কুরআন কারীমের তেলাওয়াত শিখছিলাম। আজকে আমরা সেই কার্যক্রমের ১৫৭তম ক্লাসটি করাবো পবিত্র কুরআন কারীমের সূরাতুল বাকারার ৮৮ নং আয়াত থেকে। আমরা এখান থেকে পড়ব। দর্শক শ্রোতা, আমরা প্রথমে বানান করব, তারপর আমরা সেটি রিডিং প্রসেসটা পড়ব মা তৌফিকের ইল্লা বিল্লাহ। তাহলে দেখেন আমরা বানান করছি ওয়া জবর ওয়া, কুফ আলিফ জবর কো, ও কলু কুলুবুনা, ক ও ক লাম অপিস লু, ওয়াকালু কপিস কু লাম অপিস লু, কলু বা পেশ বু নুন আলিফ জবর নে, বুনা, কুলুবুনা। গইন লাম পেশ গোল, ফা দুই পেশ ফুন, গোল ফুন। আর আমরা যেহেতু এই তো আসলে যেহেতু থামা যায়, আমরা এখানে যদি থামি তাহলে হবে গোলফ, গোলফ, গোলফ। বা লাম লাম জবর বাল। দেখেন এটা সুকুন এবং তাসদিদ কিন্তু এখানে এসেছে, আমরা কিন্তু কায়দার মধ্যে আপনাদেরকে অলরেডি বুঝিয়েছি। তো এই বাটা এই লামের উপর না পড়ে কিন্তু এই লামের উপর পড়বে। হ্যাঁ, তাহলে বা লাম লাম জবর বাল, লাম জবর লা, বাল্লা, আইন জবর আ, নুন জবর না, বাল্লা আনা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, লাম খারা জবর লো, হুমুল্লাহু, বাল্লাআনাহুমুল্লাহ। বাজের বি, কাফ পেশ কুফ, বি কুফ, রজের রি, বি কুফরি, হা মিম জের হিম, বি কুফরিহিম। ফা জবর ফা, কফ জবর ক, ফা ক, লাম এজলি, ফা কলিলাম মা। লাম আলিফ মিম দুই জবর লাম, এই লামটা কিন্তু মিমের উপর পড়বে। আবার মিমের উপর আমরা কি দেখতে পাচ্ছি? তাসদিদ দেখতে পাচ্ছি। তো আমরা জানি তাসদিদ থাকলে কিন্তু মিমের উপর বা নুনের উপর তাসদিদ থাকলে কিন্তু ওয়াজিব গুন্না, সেখানে কিন্তু গুন্না করে পড়তে হবে। সেজন্য আমরা গুন্না করে পড়েছি লাম্মা ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন অ পেশ নু, ইউ মিনু। ফাকলিলাম ইউমিনুন। وقالوا قلوبنا غلف بل لعنهم الله بكفرهم قليلا ما يؤمنون। দর্শক শ্রোতা, এই ছিল আমাদের ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কুরআন কারীমের তিলাওয়াত শিখুন কার্যক্রমে ১৫৭তম ক্লাস। আমরা কন্টিনিউ আপডেট দিচ্ছি এবং আসতেছি, আমরা নেক্সট টাইমে আবার আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।